আল্লাহ অল্প সময় খুব সুন্দর আমরা কথা শুনতে পেলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সুন্দর নসিহতগুলো মেনে চলার আমল করার তৌফিক প্রদান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। এবার আমরা মূলত প্রাইজ ঘোষণা প্রাইজ বিতরণী অনুষ্ঠান শুরু করতে চলেছি। তবে এই প্রাইজ বিতরণী অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য আমাদের মাদ্রাসার স্যার যারা মোহতারাম মাস্টার শফিয়া স্যারকে আমি অনুরোধ জানাচ্ছি পরিচালনা করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দীর্ঘ সময় একটি অনুষ্ঠান সম্পন্ন করে আমরা একেবারে অন্তিম পর্যায়ে এসে পৌঁছেছি। ইতিমধ্যেই আমাদের শিক্ষকরা বিভিন্ন গুরুত্বপূর্ণ কথা বললেন, তা সত্ত্বেও আমি প্রাইজটা ঘোষণার আগে একটা কথা একটুখানি বলবো। গত বছরের যে অনুষ্ঠানটি হয়েছিল সে অনুষ্ঠান থেকে বছরের আমার যেন ব্যক্তিগতভাবে মনে হয়েছে মাত্রায় একটু কমে গেছে। গতবার যখন আমরা জাজমেন্টে ছিলাম সেক্ষেত্রে আমরা যখন ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো নির্বাচন করেছিলাম, যথেষ্ট একটা নাম্বার যেটা ছিল একই রকম ছিল প্রায়। কিন্তু এবছর জানি না আমাদের মধ্যে কতটা ত্রুটি হয়েছে, এবছরে একটা নাম্বারের ভালো রকম ডিফারেন্স হয়েছে। আমাদের হুজুর যে কথাটা বলছিলেন যে আমাদের সমস্ত দিক থেকে পারদর্শী হতে গেলে বা দক্ষতা অর্জন করতে গেলে আমাদের কতটা মেহনত করতে হবে। আমাদের আগের দিন যে বিশিষ্ট শিক্ষক আবেদিন হক আদি স্যার এসেছিলেন, তিনিও যে কথাগুলো বলছিলেন যে এখন যে জামানা এসেছে এখন গুডের সময় নয়, বেটারের সময়ও নয়, আমাদেরকে বেস্ট হতে হবে। আমরা দোয়া করি অন্তর থেকে তোমরা সেই ভালো জায়গায় পৌঁছাও, কিন্তু নিজেদের মধ্যে তোমাদের নিজেদের ব্যক্তিগত ব্যক্তিত্বকে চিনতে শিখতে হবে। যাই হোক, আমরা অনুষ্ঠানের ফলাফল ঘোষণা করব। আচ্ছা, একটুখানি যেটা বলবো, আমাদের ব্যক্তিগত জীবনে বেস্টটা হতে গেলে কি করতে হয়? একটা প্রবাদ বাক্য আছে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল ধাম বাঁধে আসে তারে। যে জাতি জীবন হারা অচল অসর, পদে পদে বাঁধে তারে চিহ্ন লোকাচর। আসলে আমাদের ব্যক্তিগত জীবনে এই যে আমরা যখন কথাগুলো বলছি বা কোনো শিক্ষক যখন আমাদেরকে মোটিভেশনাল এই সমস্ত কথাগুলো বলছে, আমরা সেই মুহূর্তে আমাদের মধ্যে যে মানসিকতা আছে, আমাদের যে একটা উদ্বেগ আছে, এটা তখন একটা পজিটিভলি আমরা ভাবি। কিন্তু সময়ের সাপেক্ষে যত সময় পেরোতে থাকে আমাদের এই পজিটিভ দিকগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। সাইকোলজিতে বলেছে যত সময় কোনো একটি পড়া অথবা লেখা আমরা যত সময় না বারংবার অনুশীলন করব, যদি অনুশীলনই না করা হয় তাহলে আমরা ছ ঘন্টা অন্তর সেই জিনিসটা ফর্টি পার্সেন্ট করে ভুলতে থাকি। তাহলে আমাদের কর্তব্যটা কি? আমরা যে বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে চাইছি সেই বিষয়টাকে বারংবার অনুশীলন করা। এবং যারা বক্তব্য দিতে এসেছো, আমি ক্লাসে তোমাদেরকে প্রায়ই বলে থাকি যে একজন ভালো বক্তা হতে গেলে সবার আগে একজন ভালো শ্রোতা হতে হবে। আমাকে, আমি বক্তব্য দিতে উঠেছি, আমাকে আগে এটা ভাবতে হবে আমি যদি শ্রোতাদের মধ্যে বসে থাকতাম, আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো শ্রোতা কতটা নিতে পারছি এইটা আগে ভাবতে হবে। আমার শব্দভঙ্গি, আমার বাচনভঙ্গি, আমার অঙ্গভঙ্গি, এগুলো আকর্ষণ করতে হবে শ্রোতাদের। এই জন্য একজন ভালো বক্তা হতে গেলে সবার আগে একজন ভালো শ্রোতা হতে হবে। আগের দিন আমাদের বিশিষ্ট একজন লেখক শামসুদ্দোহা সাহেব উনি একটা বিশেষ কথা লিখেছেন যে প্রতিটি লেখক এবং বক্তা তারা এক একজন ভালো রাঁধুনি। কথাটার মধ্যে অনেক যৌক্তিকতা আছে। আসলে একজন ভালো দক্ষ রাঁধুনি যে থাকবে তার যেমন প্রতিটা মশলা এবং তার ওই মশলাটা কিভাবে পাকাতে হয় এই সিস্টেমটা যদি তার মধ্যে থাকে তাহলে একজন সে ভালো রাঁধুনি হতে পারে। এবং ভালো রাঁধুনি সে তখনই হয় যখন যারা খেতে আসে বা খাবে তারা যখন তার সেটা নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে। একজন লেখক এবং একজন বক্তাকেও একজন ভালো রাঁধুনি হওয়া যায়। এখানে রাঁধুনি মানে মানে সরাসরি রাঁধুনি নয়। আমাকে বক্তা হতে গেলে আমার কোন ভাষা প্রয়োগ করতে হবে, আমার এক একটা সেন্টেন্স, আমার সূচনাটা কেমন ভাবে শুরু করতে হবে, আমার মেন ভূমিকাটা কেমন ভাবে দিতে হবে এবং আমার উপসংহারটা কিভাবে শেষ করতে হবে, এই তিনটে টপিক যদি আমরা ঠিকভাবে জানতে পারি তাহলে আমরা একজন ভালো বক্তা হয়ে উঠতে পারি। যাই হোক, সুতরাং আমরা চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আমরা বেস্ট হতে পারি। যাই তোমাদের আগের দিন আমাদের বড় হুজুর তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আকাশে লক্ষ লক্ষ নক্ষত্র আছে কিন্তু আলো দিতে পারছে না, আমাকে চন্দ্র হতে হবে, আকাশের মাঝে চাঁদ হতে হবে যেন জ্যোৎস্নার মতো আলো দিতে পারে। এই সমস্ত বিষয়গুলো আমরা অন্তর থেকে দোয়া করি যেন তোমরা এই জিনিসগুলো তোমাদের মধ্যেও প্রবাহিত হোক। সুতরাং এইভাবে আমরা চলার চেষ্টা করব, তোমরা চলার চেষ্টা করবে। আগামী দিনগুলো তোমাদের আরো ভবিষ্যৎ সুন্দর উজ্জ্বল কামনা করি। আমরা অবশেষে অনুষ্ঠানে ফলাফলটি ঘোষণা করছি। আমাদের অনুষ্ঠানে বিভাগ ক বক্তব্য বিভাগে প্রথম স্থান অধিকার করেছে মাওলানা বিভাগের ছাত্র মোহাম্মদ ইকবাল হোসেন, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল মাতিন দফাদার, তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মহিউদ্দিন বৈদ্য।
বিভাগ গ বিভাগে বিভাগ গ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে ইয়াকুব দালাল, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আলফাজউদ্দিন মোল্লা এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সাকিব হাসান। বিভাগ খ বিভাগে বিভাগ খ বিভাগে বক্তব্যে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাসুম বিল্লাহ, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মঈনুদ্দিন সর্দার এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রিয়াজ। আমরা একে একে আমাদের শিক্ষকদের দ্বারা তোমাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। সর্বপ্রথমে আমরা ডেকে নেব বিভাগ গ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে ইয়াকুব দালাল। তোমাকে আমরা স্টেজে আহ্বান জানাচ্ছি এবং তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক সম্মানীয় মুফাসসিরে জনাব মাওলানা মোহাম্মদ খাদিমুল ইসলাম নাদভী সাহেব। সবাই উচ্চ আওয়াজে একটু তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা আঞ্জুমানে ইসলাহুল রিসালে, নারে তাকবীর। সবাই উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। বিভাগ গ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে আলফাজউদ্দিন মোল্লা। তোমাকেও আমরা স্টেজে আহ্বান জানাচ্ছি এবং তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার সম্মানীয় মেজ হুজুর হযরত মাওলানা হাফিজুর রহমান কাশিমি সাহেব। আলফাজউদ্দিন, তোমাকে স্টেজে আহ্বান জানাচ্ছি। আলফাজউদ্দিন নেই, যে আছে সাকিব হাসান, সাকিব হাসান তোমাকে স্টেজে আহ্বান জানাচ্ছি, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে মাদ্রাসার মেজ হুজুর হযরত মাওলানা হাফিজুল ইসলাম কাশিমি সাহেব। উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। বিভাগ খ বিভাগ, খ বিভাগের বক্তব্যে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ মাসুম বিল্লাহ। তোমাকে আমরা স্টেজে আহ্বান জানাচ্ছি।
মাসুম বিল্লাহ, তোমাকে স্টেজে আহ্বান জানাচ্ছি, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার সম্মানীয় ছোট হুজুর জনাব হাফেজ মাওলানা হাফিজুর রহমান আমিনী সাহেব। উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মঈনুদ্দিন সর্দার, মোহাম্মদ মঈনুদ্দিন সর্দার, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হযরত মাওলানা নুরুজ্জামান কাশিমি সাহেব। উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রিয়াজ মন্ডল, মোহাম্মদ রিয়াজ মন্ডল, তার হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হযরত মাওলানা ইব্রাহিম মাদানী সাহেব। উচ্চ আওয়াজে তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। বিভাগ ক বিভাগে বক্তব্যে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ইকবাল হোসেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল মাতিন দফাদার। এরা দুইজন অনুপস্থিতির কারণে তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মহিউদ্দিন বৈদ্য, মোহাম্মদ মহিউদ্দিন বৈদ্য, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে মাদ্রাসার স্বনামধন্য শিক্ষক হাফেজ আব্দুল বারী সাহেব। উচ্চ আওয়াজে সবাই তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসা।